Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে SSC PHASE 12 এক্সামের আজকের অর্থাৎ 21শে জুনের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত রাজস্থান, রাজস্থানে অবস্থিত। এবং এই সম্বর হ্রদ হলো ভারতের বৃহত্তম অন্তর্বর্তী নোনা জলের হ্রদ। বৃহত্তম অন্তর্বর্তী নোনা জলের হ্রদ হলো সম্বর হ্রদ, যেটা রাজস্থানে অবস্থিত। লাই হারোবা কোন রাজ্যের লোকনৃত্য? লাই হারোবা কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো মণিপুর, মণিপুরের একটা লোকনৃত্য। এছাড়া এই লাই হারোবা মণিপুরের একটা উৎসব, উৎসব প্লাস লোকনৃত্য। ওকে, তা লাই হারোবা যদি বলা হয় উৎসব কোন রাজ্যের, সেক্ষেত্রে হবে মণিপুর। থাই পুসাম ভারতের কোন রাজ্যের একটি ধর্মীয় উৎসব? থাইপুসাম ভারতের কোন রাজ্যের একটি ধর্মীয় উৎসব? এটা হলো তামিলনাড়ু। তামিলনাড়ুর একটা ধর্মীয় উৎসব হলো থাইপুসাম। গান্ধীজির নেতৃত্বে ভারতে প্রথম আন্দোলন কোনটি? গান্ধীজির নেতৃত্বে ভারতে প্রথম আন্দোলন কোনটি? ভারতের প্রথম আন্দোলন হলো 1917 সালের যে চম্পারণ সত্যাগ্রহ, সেটাই ছিল গান্ধীজির নেতৃত্বে ভারতের প্রথম আন্দোলন। তাহলে 1917-র চম্পারণ সত্যাগ্রহ। Murugappa gold cup, Murugappa gold cup কোন খেলার সাথে সম্পর্কিত? মুরুগাপ্পা গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত, হকি। ইবন বতুতা কোথা থেকে ভারতে আসেন? ইবন বতুতা কোথা থেকে ভারতে আসেন? দেখো, তিনি এসেছিলেন মরক্কো থেকে। মরক্কো থেকে তিনি ভারতে এসেছিলেন এক নম্বর। তিনি কার সময়কালে ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময়কালে তিনি ভারতে আসেন। এছাড়া এই মোহাম্মদ বিন তুগলকের সময়কালেই তিনি অর্থাৎ 1334 সালে তিনি দিল্লির কাজী হিসাবে নিযুক্ত হন। মোহাম্মদ বিন তুঘলক ইবন বতুতাকে দিল্লির কাজী নিযুক্ত করেছিলেন। কত বছরের জন্য? 4 বছরের জন্য। এটা এসএসসির একটা পরীক্ষার প্রশ্ন যে তিনি দিল্লিতে কি হিসাবে, কি কোন পদে তাকে দিল্লিতে নিযুক্ত করা হয়? কাজী পদে, কাজী হিসাবে নিযুক্ত করা হয়। এছাড়া ইবন বতুতার যে বিখ্যাত গ্রন্থ সেটা হলো রাহেলা। এছাড়া আর একটা প্রশ্ন হয় যে আল বিরনি কোথা থেকে এসেছিলেন? আল বিরনি এসেছিলেন উজবেকিস্তান থেকে, উজবেকিস্তান। অনুচ্ছেদ 171 কিসের সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 171 কিসের সাথে সম্পর্কিত? এটা রাজ্যর যে বিধান পরিষদ, রাজ্য বিধান পরিষদের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 171। হিন্দু মাস অনুসারে রামনবমী যে উৎসব সেটা কোন মাসে পালিত হয়? হিন্দু মাস অনুসারে রামনবমী কোন মাসে পালিত হয়? এটা পালিত হয় চৈত্র মাসে, চৈত্র মাসে পালিত হয় রামনবমী।
গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? দেখো, গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949। 1949 সালে 26শে নভেম্বর গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান গৃহীত হয়। যদি বলা হয় সংবিধান কবে লাগু বা চালু হয়েছিল, সেক্ষেত্রে হবে 26শে জানুয়ারি 1950। 1950 সালে সংবিধান চালু হয়, আর সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল 1949 সালে 26শে নভেম্বর। চেকমেট শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? চেকমেট শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা দাবার সাথে সম্পর্কিত। চেকমেট শব্দটি দাবার সাথে সম্পর্কিত। সিন্ধু সভ্যতার কোথায় ডকইয়ার্ড আবিষ্কৃত হয়? সিন্ধু সভ্যতার কোথায় ডকইয়ার্ড আবিষ্কৃত হয়? এটা আবিষ্কৃত হয়েছিল লোথাল, গুজরাটের লোথালে আবিষ্কৃত হয়েছিল। A Shot at History, My Obsessive Journey to Olympic Gold, এটি কোন খেলোয়াড়ের আত্মজীবনী? এটি হলো অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রার আত্মজীবনী হলো A Shot at History, My Obsessive Journey to Olympic Gold. এটা হলো অভিনব বিন্দ্রার আত্মজীবনী। দেখো, অভিনব বিন্দ্রা হলেন ভারতের প্রথম ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী। ব্যক্তিগত বিভাগে যদি বলা হয় প্রথম অলিম্পিকের স্বর্ণপদক বিজয়ীকে ব্যক্তিগত বিভাগে, সেক্ষেত্রে হবে অভিনব বিন্দ্রা। এবং তিনি 2008 সালের বেইজিং অলিম্পিকে 10 মিটার এয়ার রাইফেলে এই স্বর্ণপদক জিতেছিলেন। 2022 সালের মার্চ মাসে ভারতের বিমান নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসাবে কে দায়িত্ব নিয়েছেন? তিনি হলেন দেবাশিস পান্ডা। দেবাশিস পান্ডা। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। রিকেটস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? রিকেটস রোগ কোন ভিটামিনের অভাবে হয়? দেখো, রিকেটস রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, এবং এই রিকেটস রোগ হয় সাধারণত বাচ্চাদের রিকেটস রোগ হয়, আর বড়দের যেটা হয় সেটা হলো ওস্টিওম্যালেসিয়া। ভিটামিন ডি এর অভাবে ছোটদের হয় রিকেটস রোগ, আর বড়দের হয় ওস্টিওম্যালেসিয়া রোগ। আর ভিটামিন ডি এর যে রাসায়নিক নাম সেটা হলো ক্যালসিফেরল। ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর রাসায়নিক নাম। শ্রীহরিকোটা দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীহরিকোটা দ্বীপ অবস্থিত অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলায়। তাহলে শ্রীহরিকোটা দ্বীপ কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের কোথায়? নেল্লোর জেলায়। লং ওয়াক টু ফ্রিডম এটি কার আত্মজীবনী? লং ওয়াক টু ফ্রিডম এটি কার আত্মজীবনী? এটা হলো নেলসন ম্যান্ডেলা। ম্যান্ডেলার আত্মজীবনী হলো। এবং এই নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন পুরস্কার পেয়েছেন কত সালে? 1990 সালে। এবং তিনি হলেন দ্বিতীয় অভারতীয় যিনি এই ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। তাহলে যদি বলা হয় প্রথম অভারতীয় কে যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, সেক্ষেত্রে হবে খান আব্দুল গাফফার খান প্রথম। আর যদি বলা হয় দ্বিতীয় অভারতীয় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন, তিনি হলেন এই নেলসন ম্যান্ডেলা। নেক্সট, ম্যাকমোহন লাইন দ্বারা কোন দুটি দেশকে পৃথক করা হয়েছে? ম্যাকমোহন লাইন দ্বারা কোন দুটি দেশকে পৃথক করা হয়েছে? এটা করা হয়েছে ভারত ও চীন। ভারত ও চীন সীমান্তে যেটা অবস্থিত সেটা হলো ম্যাকমোহন লাইন। ভারত ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত ডুরান্ড লাইন, ডুরান্ড। আর ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত র্যাডক্লিফ লাইন। র্যাডক্লিফ লাইন হলো ভারত পাকিস্তানের মধ্যে, ভারত আফগানিস্তানের মধ্যে যে সীমারেখা নির্ধারণ করে সেটা ডুরান্ড লাইন। আর ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা ইয়ে করে সেটা হলো ম্যাকমোহন লাইন। অর্থ কমিশন গঠিত হয় একজন চেয়ারম্যান এবং আরও ড্যাশ জন সদস্য নিয়ে। অর্থ কমিশন গঠিত হয় একজনের, অর্থ কমিশনে থাকে একজন চেয়ারম্যান এবং আর কতজন সদস্য নিয়ে? আর থাকে চারজন সদস্য। তাহলে যে এর গঠন 1+4, অর্থাৎ একজন হলেন চেয়ারম্যান এবং আর চারজন হলেন আরও সদস্য, মোট পাঁচজনকে নিয়ে অর্থ কমিশন গঠিত হয়। নেক্সট, আগেরা উৎসব কোন শহরে পালিত হয়? আগেরা উৎসব কোন শহরে পালিত হয়? এটা পালিত হয় মহারাষ্ট্রের মুম্বাই। মহারাষ্ট্রের মুম্বাইয়ে পালিত হয় আগেরা উৎসব। মেগাস্থিনিস কার দূত ছিলেন? মেগাস্থিনিস ছিলেন সেলুকাস নিকেটার। সেলুকাসের দূত ছিলেন, সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস, যিনি মৌর্য রাজসভায় এসেছিলেন মেগাস্থিনিস। পাকস্থলীতে হজমের জন্য কোন গ্রন্থি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? পাকস্থলীতে হজমের জন্য কোন গ্রন্থি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটা করে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড, গ্যাস্ট্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্ল্যান্ড বা গ্যাস্ট্রিক গ্রন্থি। বিষ্ণু গোবিন্দ যোগ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বিষ্ণু গোবিন্দ যোগ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি বেহালার সাথে সম্পর্কিত, বেহালা। ভারতে সিভিল সার্ভিস কে শুরু করেন? ভারতে সিভিল সার্ভিস কে শুরু করেন? শুরু করেছিলেন কর্নওয়ালিস। কর্নওয়ালিস শুরু করেছিলেন ভারতের সিভিল সার্ভিস। সেক্রেড গেমস বইয়ের লেখককে? সেক্রেড গেমস এই বইটির লেখককে? এই বইটির লেখক হলেন বিক্রম চন্দ্রা। বিক্রম চন্দ্রা হলেন এই বইটির লেখক, অর্থাৎ সেক্রেড গেমস বইয়ের লেখক। শাহজাহানের পরে কে মুঘল শাসক হন? শাহজাহানের পরে কে মুঘল শাসক হন? দেখো, শাহজাহানের পরে মুঘল শাসক হয়েছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব হয়েছিলেন শাহজাহানের পরে মুঘল শাসক। প্রজাতন্ত্র দিবসের কুচকা আওয়াজে কাকে স্যালুট দেওয়া হয়? প্রজাতন্ত্র দিবসের যে কুচকা আওয়াজ, সেখানে কাকে স্যালুট দেওয়া হয়? এটা দেওয়া হয় ভারতের রাষ্ট্রপতিকে। ভারতের রাষ্ট্রপতিকে প্রজাতন্ত্র দিবসের কুচকা আওয়াজে স্যালুট দেওয়া হয়। নিচের কোনটি রবি শস্য নয়? অপশানে ছিল তিনটি রবি শস্য ফসলের উদাহরণ ছিল, একটা ছিল না, সেটা হলো শশা। শশা কিন্তু রবি শস্য নয়, জায়েদ ফসল, শশা জায়েদ ফসল। তো এই ছিল আজকের SSC PHASE 12 এক্সামের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।